নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এটা কোনো নতুন রান্না না, এই রান্নাটা প্রত্যেকেই প্রায় জানে। তাও এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো লাউ চিংড়ি বানানোর জন্য আমি এখানে একটা কচি লাউ নিয়েছি, আর লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে এই রকম সরু সরু করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। বন্ধুরা, এখানে একটি ছোট্ট টিপস বলে রাখি আপনাদের। লাউটা কেটে নেওয়ার আগে যদি পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু লাউটা আর ধোয়ার প্রয়োজন পড়বে না। লাউ রান্না করার সময় অনেকটা পরিমাণে কিন্তু লাউ থেকে জল বেরিয়ে যায়, তাই প্রথমে লাউটা ধুয়ে তারপরে কেটে নিলে জলটা একটু কম বের হয়। তো বন্ধুরা, কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করেছি। আর lau chingri বানানোর জন্য আমাদের চিংড়ি মাছ লাগছে। আমি এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর নুন হলুদ মেখে রেখেছিলাম আগে থেকেই। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। চিংড়ি মাছ বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়। তাই আমি এক থেকে দেড় মিনিট টাইম নিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এরপর মাছগুলোকে এক সাইড করে দিলাম, আর যে তেলটা রয়ে গেছে কড়াইতে ওর মধ্যে আমি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। তারপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা লাউটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। ব্যাস, আর কোনো রকম মশলা কিন্তু এই রেসিপিতে লাগবে না। এই সামান্য মশলা দিয়েই lau chingri বানানো হয়ে যায়। এই কম মশলায় যদি এই lau chingri বানানো যায়, খেতে হবে দুর্দান্ত। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাউ থেকে কিন্তু একটু একটু করে জল বের হচ্ছে।
তারপর আবারও একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণেই জল বেরিয়ে গেছে। এবার লাউটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। দেখুন লাউটা কিন্তু সেদ্ধ হয়েই এসেছে, প্রায় সেভেন্টি পারসেন্ট মতো লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিটা একটি পাত্রে তুলে রাখলাম। তারপর ওই কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন সেদ্ধ করে রাখা লাউটা এখানে অ্যাড করে দিচ্ছি। সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় দেড় থেকে দুই মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিলাম দুই মিনিট পর। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, লাউটা যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তাই আমি আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই লাউয়ের মধ্যে যে জলটা রয়েছে, এক্সট্রা জলটা, সেটা কিন্তু শুকনো করে নিতে হবে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি সর সহ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই দুধটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে বেশি টেস্টি হয়। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই এক্সট্রা জলটা আমি শুকনো করে নেব, আর ঢাকা চাপা আমি আর দেব না। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, লাউটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। লাউ রান্নাতে একটু চিনি ব্যবহার করলে এই লাউ চিংড়ির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। পার্সোনালি আমার পছন্দের লাউ চিংড়ি একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়। তারপর দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে আমি জলটা পুরোপুরিভাবে শুকনো করে নিয়েছি। দেখুন আমাদের এই লাউ চিংড়ি কিন্তু একদম রেডি। এই রেসিপিটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এই লাউ চিংড়ি রেসিপিটা আমার দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।